Welcome to A to Z G S centre. আমাদের A To Z GS সেন্টারে ধারাবাহিকভাবে পৃথিবীর বিভিন্ন দেশের ভৌগোলিক, ঐতিহাসিক এবং ভূরাজনৈতিক বিষয় সম্পর্কে আলোচনা করা হচ্ছে। তবে আজকে আমরা যে দেশ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে মধ্যপ্রাচ্যের একটি গুরুত্বপূর্ণ দেশ ইরাক সম্পর্কে। তাহলে আমরা প্রথমে দেখে নেব ইরাক পৃথিবী তথা এশিয়ার মানচিত্রে কোথায় অবস্থান করেছে। আমরা যদি মানচিত্র লক্ষ্য করি তাহলে দেখব এশিয়া মহাদেশের পশ্চিম দিকে এবং মধ্যপ্রাচ্যের মধ্যাংশে ইরাক নামক দেশটি অবস্থান করেছে। কি অবস্থান করেছে? ইরাক নামক দেশটা অবস্থান করেছে। আর এই ইরাকের পরিসীমা যদি আমরা লক্ষ্য করি তাহলে এর পার্শ্ববর্তী যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো সম্পর্কে আমাদের ধারণা জন্মাবে। আমরা এখানে ইরাকের মানচিত্র দেখতে পাচ্ছি। আর ইরাকের মানচিত্রের পরিসীমা যদি আমরা বর্ণনা করি তাহলে দেখতে পাবো ইরাকের দক্ষিণ দিকে রয়েছে সৌদি আরব এবং কুয়েত, পূর্ব দিকে রয়েছে ইরান, উত্তর দিকে রয়েছে তুরস্ক, পশ্চিম দিকে রয়েছে সিরিয়া এবং জর্ডান। এগুলো হচ্ছে ইরাকের প্রতিবেশী দেশ। এবং পূর্ব দিকে একটুখানি অংশ রয়েছে, যে অংশটা হচ্ছে পারস্য উপসাগরের সঙ্গে সংযুক্ত রয়েছে, অর্থাৎ কিছুটা অংশ উপকূল এরিয়াও তোমার ইরাকের রয়েছে। তাহলে কোন সাগরের সঙ্গে? পারস্য উপসাগরের সঙ্গে তার এই উপকূল অবস্থান করেছে। তাহলে আমরা ইরাকের অন্যান্য বিষয়গুলো যদি আমরা দেখি তাহলে দেখব ইরাকের রাজধানীর নাম হচ্ছে বাগদাদ। ইরাকের প্রায় পূর্ব দিকে এবং মধ্যাংশে অবস্থান করেছে বাগদাদ। আর এই বাগদাদ যে শহর রয়েছে সেই শহরটা অবস্থান করেছে টাইগ্রিস নদীর উপকূলে। আমরা ইরাকের ভাষা যদি লক্ষ্য করি তাহলে দেখব ইরাকের বেশিরভাগ ভাষা মানুষ আরবি ভাষায় কথা বলে থাকে, আরবি। তবে আরবি ছাড়াও এখানে যে ভাষা চালু রয়েছে সেটা হচ্ছে কুর্দি ভাষা। তাহলে ইরাকের প্রধান ভাষা হচ্ছে আরবি এবং দ্বিতীয় প্রধান ভাষা হচ্ছে কুর্দি। আর ইরাকের মুদ্রার নাম হচ্ছে দিনার। তাহলে ইরাকের মুদ্রা কি আছে? দিনার। ইরাকে দুই হাজার পঁচিশ সাল অনুসারে আমরা জনসংখ্যা যদি লক্ষ্য করি তাহলে তাদের যে মোট জনসংখ্যা রয়েছে সে সম্পর্কে আমরা জানতে পারবো।
যেমন দুই হাজার পঁচিশ সাল অনুসারে ইরাকে প্রায় চার দশমিক চার কোটি, অর্থাৎ চার কোটি চল্লিশ লক্ষ লোক প্রায় ইরাকে বসবাস করে এবং এর মধ্যে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে ইসলাম ধর্মাবলম্বী এবং এক শতাংশ কেবলমাত্র খ্রিস্টান সম্প্রদায়ের লোক ওইখানে বসবাস করে। অর্থাৎ ইরাক একটি সম্পূর্ণরূপে ইসলামিক কান্ট্রি। ইরাকের ভূপ্রকৃতি আমরা লক্ষ্য করলে ইরাকের কোথায় পাহাড় পর্বত মালভূমি রয়েছে সে সম্পর্কে আমরা জানতে পারবো। ইরাককে ভূপ্রকৃতি অনুসারে চারটে ভাগে ভাগ করা হয়েছে। কটা ভাগ? চারটে। ইরাকের একদম পশ্চিম দিকে অবস্থান করেছে মরু অঞ্চল। তাহলে এই দিকে সৌদি আরবিয়া, সৌদি আরবিয়া এবং ইরাকের যে সংযোগস্থল এই এরিয়াটা তোমার মরু অঞ্চলের অন্তর্ভুক্ত বা শুষ্ক পরিবেশে এখানে লক্ষ্য করা যায়, মরু অঞ্চল লক্ষ্য করা যায়, গাছপালা কম। এবং উত্তর দিকে রয়েছে পার্বত্য অঞ্চল ইরাকের। আর এখানকার প্রধান পর্বতশ্রেণী হচ্ছে জাগ্রোস, জাগ্রোস পর্বতশ্রেণী। তাহলে পশ্চিম অংশ মরু অঞ্চল, উত্তর দিকে হচ্ছে পার্বত্য অঞ্চল, আর প্রধান পর্বতশ্রেণী হচ্ছে এখানকার জাগ্রোস পর্বতশ্রেণী। এবং দক্ষিণ পূর্বাংশ যদি লক্ষ্য করি তাহলে এই অঞ্চল হচ্ছে প্রায় সমতল অঞ্চল বা সমভূমি অঞ্চল তোমার এখানে লক্ষ্য করা যায়। যেহেতু টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর নিচের অংশ এখানে নুড়ি পলিবালি জমে এক সমতল ভূমি সৃষ্টি হয়েছে, কৃষিকার্য এখানে ভালো হয়। ইরাকের মধ্যে সবথেকে ভালো কৃষিকার্য তোমার এই সমতল ভূমিতে হয়ে থাকে। আর এই সমতল ভূমিতেই তোমার প্রথম দিকে অর্থাৎ পৃথিবীর সবার আগে যে সভ্যতা, মেসোপটেমিয়ার সভ্যতা, সেই সভ্যতার বিকাশ হয়েছিল। আমরা পরক্ষণে এইটা পড়ব। আর পাঁচ চার নম্বর যে ভাগ সেটা হচ্ছে উপকূলীয় অঞ্চল। কি আছে? উপকূলীয় অঞ্চল। তাহলে ইরানের সরি ইরাকের পূর্ব দিকের যে অংশটা রয়েছে সেই অংশটা হচ্ছে পারস্য উপসাগরের সঙ্গে যুক্ত। কোন উপসাগর? পারস্য উপসাগরের সঙ্গে যুক্ত। কিছুটা অঞ্চল রয়েছে, অর্থাৎ পারস্য উপসাগরের মাধ্যমে তারা পৃথিবীর বিভিন্ন দেশের সাথে বাণিজ্য করতে পারে, এই সুবিধাও রয়েছে। যদিও বেশিরভাগ এরিয়া অন্যান্য দেশ দ্বারা আবৃত রয়েছে। আর তাদের একমাত্র এবং প্রধান বন্দর হচ্ছে উম্ম কাসর। তাহলে ইরাকের একমাত্র এবং প্রধান বন্দরের নাম কি আছে? উম্ম কাসর বন্দর, যেটা পারস্য উপসাগরের উপকূলে অবস্থান করেছে। আর ইরাকের নদ নদী যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব ইরাকে হচ্ছে প্রধান দুটি নদী অবস্থান করেছে। কটা নদী? প্রধান তো বা প্রধানত দুটো নদী। প্রথমে যে নদীটা দেখাচ্ছি এটা হচ্ছে তোমার টাইগ্রিস নদী, যেটা ইরাকের প্রায় মাঝ বরাবর দিয়ে প্রবাহিত হয়ে পারস্য উপসাগরে পতিত হয়েছে।
পরে যেটা দেখানো হচ্ছে এটা হচ্ছে ইউফ্রেটিস নদী। এটাও ইরাকের প্রায় মাঝ বরাবর দিয়ে প্রবাহিত হয়ে তোমার পারস্য উপসাগরে পতিত হয়েছে। আর এই টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদী দুটোরই উৎপত্তি স্থল হচ্ছে তুরস্ক। তুরস্ক থেকে উৎপত্তি লাভ করে তোমার সিরিয়ার মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে ইরাকের মধ্যে দিয়ে গিয়ে পারস্য উপসাগরের সাথে মিলিত হয়েছে। আর ঐতিহাসিক নদী, কারণ এই নদীর তীরেই পৃথিবীর প্রথম সভ্যতার বিকাশ লাভ ঘটেছিল, যার নাম হচ্ছে মেসোপটেমিয়া সভ্যতা। আর এই টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর মাঝখানে ইরাকের একটি গুরুত্বপূর্ণ হ্রদ রয়েছে, যে হ্রদে তোমার পাখির জন্য বিখ্যাত, বিভিন্ন প্রজাতির পাখি এখানে লক্ষ্য করা যায়। এই কারণে দুই হাজার ষোলো সালে ইউনেস্কো এই হ্রদটাকে বা জলাশয়টাকে ওয়ার্ল্ড হেরিটেজ হিসাবে ঘোষণা করেছে। কী হিসাবে ঘোষণা করেছে? ওয়ার্ল্ড হেরিটেজ হিসাবে ঘোষণা করা হয়েছে। আর এই টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর মাঝের অংশেই মাঝের অংশেই প্রধানত মেসোপটেমিয়া সভ্যতা বিকশিত হয়েছিল। তাহলে সেই মেসোপটেমিয়া সভ্যতা কবে বিকশিত হয়েছিল? মেসোপটেমিয়ার সভ্যতার যদি আমরা সময়কাল ধরি তাহলে দেখব প্রায় তিন হাজার পাঁচশো বিসি, মানে খ্রিস্টপূর্ব থেকে পাঁচশো বিসি অর্থাৎ পাঁচশো খ্রিস্টপূর্ব পর্যন্ত এই মেসোপটেমিয়ার যে বিস্তার, সেই বিস্তার লাভ ঘটেছিল। তাহলে মেসোপটেমিয়ার সভ্যতা পৃথিবীর প্রথম সভ্যতা, মনে রাখবে সবাই, পৃথিবীর প্রথম এবং প্রাচীনতম সভ্যতা হচ্ছে মেসোপটেমিয়ার সভ্যতা। আর যেই সভ্যতা বিকশিত হয়েছিল প্রধানত ইরাকে, এছাড়া সিরিয়ার কিছু অংশে। আর এই মেসোপটেমিয়ার সভ্যতা কোথায় বিকশিত হয়েছিল? এই টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর মাঝামাঝি অংশে এই মেসোপটেমিয়ার সভ্যতার বিকাশ লাভ করে। আর এই মেসোপটেমিয়া সভ্যতার বিভিন্ন অংশে বিভিন্ন নামে পরিচিত ছিল। তাহলে কি কি নাম এখানে আমরা পেয়ে থাকি? যেমন মেসোপটেমিয়া সভ্যতার পূর্ব দিকের যে অংশ ছিল, পূর্ব দিকের এই অংশের নাম ছিল সুমেরু সভ্যতা। তাহলে আমরা এখান থেকে কি কি পেলাম? টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর মাঝামাঝি অংশে মেসোপটেমিয়ার সভ্যতার বিকাশ ঘটে পঁয়ত্রিশশো খ্রিস্টপূর্ব থেকে পাঁচশো খ্রিস্টপূর্ব পর্যন্ত বা তার মাঝামাঝি সময়ে। এবং এই সভ্যতাকে প্রধানত তিনটে অংশে ভাগ করা হয়েছে। নিচের দিকে অর্থাৎ পূর্ব দিকে যে অংশটা রয়েছে সেটা সুমেরু সভ্যতা, মেসোপটেমিয়ার সভ্যতারই একটি অংশ। এবং মাঝামাঝি যে যে অংশটা, এই অংশের যে সভ্যতা হয়েছিল তার নাম হচ্ছে ব্যাবিলনীয় সভ্যতা।
ব্যাবিলনীয় সভ্যতা। এবং উত্তর দিকে অর্থাৎ সিরিয়া এবং ইরাকের মাঝে তোমার যে সভ্যতা বিকশিত হয়েছিল তার নাম হচ্ছে আসিরীয়, আসিরীয় সভ্যতা। তাহলে মেসোপটেমিয়ার সভ্যতার বিভিন্ন অংশে বিভিন্ন নামে পরিচিত। পূর্ব দিকের অংশ সুমেরু, মাঝামাঝি যে অংশটা ছিল ব্যাবিলনীয়, এবং উত্তর দিকের যে অংশটা ছিল তার নাম হচ্ছে আসিরীয় সভ্যতা। আর এই জায়গা থেকেই ইতিহাস ধীরে ধীরে এগিয়ে গেছে এবং এক এক সাম্রাজ্যের প্রভাব তোমার এখানে লক্ষ্য করা গেছে। যেমন প্রাচীন যুগে পঁয়ত্রিশশো থেকে পাঁচশো বিসি পর্যন্ত মেসোপটেমিয়া সভ্যতা ছিল। আর এই মেসোপটেমিয়া সভ্যতা যে তিনটে অংশে বিভক্তি ছিল তার মধ্যে সুমেরীয় যে সভ্যতাটা ছিল সেটা ছিল সবথেকে প্রাচীন। তাহলে মেসোপটেমিয়ার সবথেকে প্রাচীনতম অংশ কি ছিল? সুমেরীয় সভ্যতা। আর এইখানেই পৃথিবীর প্রথম শহর উরুক, উরুক আর হচ্ছে উরু গড়ে উঠেছিল। তাহলে পৃথিবীর সবথেকে প্রাচীন শহরের নাম কি? উরুক এবং উরু। কোথায় এই শহর গড়ে উঠেছিল? মেসোপটেমিয়ার অন্তর্গত সুমের সভ্যতায় গড়ে উঠেছিল। এর পরবর্তী সময় পারস্যরা তোমার ইরাক দখল করে, পারস্যদের পরে আসে গ্রিকরা। আর এই পর্ব চলতে থাকে পাঁচশো খ্রিস্টপূর্ব থেকে ছশো খ্রিস্টাব্দ পর্যন্ত। তাহলে মেসোপটেমিয়া সভ্যতা শেষ হয়েছিল পাঁচশো খ্রিস্টপূর্বে, তারপরেই পারস্যরা আক্রমণ করে পাঁচশো খ্রিস্টপূর্বে, এবং পারস্যদের পরে আসে গ্রিকরা এবং সেটা চলতে থাকে ছশো খ্রিস্টাব্দ পর্যন্ত। এর পরবর্তী সময়ে শুরু হয় ইসলামী যুগ, যেটা সাতশো একষট্টি থেকে বারোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত চলছিল। আর বর্তমান ইরাকের যে বাগদাদ রয়েছে, এই বাগদাদ ইসলামিক খেলাফতের কেন্দ্রে পরিণত হয় তৎকালীন সময়, অর্থাৎ সাতশো একষট্টি খ্রিস্টাব্দে। আর এই সময় ইরাকে ইসলামী যুগের সুবর্ণ যুগ বলা হয়, কারণ তৎকালীন সময়ে ইসলামী যুগের যে সাহিত্য, শিক্ষা, বিজ্ঞানের অভূতপূর্ব উন্নতি লক্ষ্য করা যায়। এই কারণে সাতশো একষট্টি থেকে বারোশো আটান্ন খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়কালকে ইসলামী যুগের সুবর্ণ যুগ হিসাবে গণ্য করা হয়ে থাকে। এই সময় কিছু কিছু ব্যক্তি জন্ম লাভ করে যারা ইসলামীদের মধ্যে বিজ্ঞান এবং দর্শনে বেশ অগ্রগতিশীল ছিল। যেমন আলকান্দি কি ছিল?
আলকান্দি। আলকান্দি নামক ব্যক্তি সাতশো একষট্টি থেকে বারোশো আটান্ন খ্রিস্টাব্দের মাঝামাঝি সময় জন্মগ্রহণ করে এবং তিনি হচ্ছেন ইসলামী যে ইতিহাস তার মধ্যে প্রথম দার্শনিক, অর্থাৎ আরবীয় প্রথম দার্শনিক হিসাবে কাকে গণ্য করা হয়? আলকান্দিকে। এছাড়া এই সময়কালের মধ্যে ইবনে সিনা, ইবনে সিনা নামক ব্যক্তি জন্মগ্রহণ করে, যিনি চিকিৎসক, দার্শনিক এবং যুক্তিবাদী লোক হিসাবে বিবেচিত হতো। এই কারণেই ইসলামী যুগে সাতশো একষট্টি থেকে বারোশো আটান্ন খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়কালকে সুবর্ণ যুগ হিসাবে গণ্য করা হয়েছে। এর পরবর্তী সময় মঙ্গল আক্রমণ হয় এবং মঙ্গলরা বারোশো আটান্ন থেকে পনেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত ইরাকে সাম্রাজ্য বিস্তার করে এবং মঙ্গলরা চলে গেলে আসে অটোমান বারো পনেরোশো চৌত্রিশ থেকে উনিশশো আঠারো খ্রিস্টাব্দ পর্যন্ত তাদের রাজত্ব চলে। আমরা এর আগে তুরস্ক পড়তে গিয়ে পড়েছি, অটোমানরা কোথাকার ছিল? প্রধান কেন্দ্র ছিল তুরস্ক, তুরস্কের ইস্তাম্বুল বা কনস্ট্যান্টিনোপল। সেইখান থেকেই তোমার ইরাককে পরিচালনা করেছে কতদিন পর্যন্ত? পনেরোশো চৌত্রিশ থেকে উনিশশো আঠারো খ্রিস্টাব্দ পর্যন্ত। উনিশশো আঠারো খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলে তোমার অটোমান সাম্রাজ্য পতন হয়। আর অটোমান সাম্রাজ্যের যখনই পতন হয় তখনই ব্রিটিশরা উনিশশো আঠারো থেকে আটান্ন সাল পর্যন্ত তোমার ইরাকে উপনিবেশ স্থাপন করেছিল এবং আটান্ন খ্রিস্টাব্দে উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে ব্রিটিশরা যখন ইরাক ছেড়ে চলে যায় তখন কিছু গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক সরকার গঠিত হয়, কিন্তু তা বেশি দিন স্থায়ী হয়নি। এবং এই সুযোগ নিয়ে সাদ্দাম হোসেন যুগের শুরু হয়। তিনি উনিশশো উনআশি থেকে দুই হাজার তিন পর্যন্ত ইরাকে রাজত্ব করেছেন। আর তার তিনি যে রাজত্ব ব্যবস্থা চালু করেন সেটা হচ্ছে স্বৈরতান্ত্রিক এবং একনায়কতন্ত্র রাজত্ব। তিনি যা বলতেন সেটাই সর্বেসর্বা বা সঠিক হিসাবে গণ্য করা হতো। এবং তার সময় প্রায় তিনটে যুদ্ধে তিনি জড়িয়ে পড়েন উনিশশো উনআশি থেকে দুই হাজার তিন সালের মধ্যবর্তী সময়। আর এই তিনটে যুদ্ধ সম্পর্কে আমাদের জানতে হবে। তাহলে সাদ্দাম হোসেনের সময় প্রথম যে যুদ্ধ শুরু হয় সেটা হচ্ছে ইরাক এবং ইরান যুদ্ধ। কত সালে? উনিশশো আশি সালে শুরু হয়, অষ্টআশি সালে শেষ হয়। অর্থাৎ আট বছর ধরে ইরাক এবং ইরান যুদ্ধ চলছিল। তাহলে যুদ্ধের কারণ কি ছিল? দুটো দেশ পাশাপাশি অবস্থিত, তাই সীমান্ত বিবাদ ছিল এক নম্বর। দুই নম্বর তোমার আঞ্চলিক প্রভাব কার বেশি সেই ক্ষমতা দেখানো ছিল। তিন নম্বর এবং গুরুত্বপূর্ণ যে কারণ ছিল, তোমার ইরাক ছিল হচ্ছে সুন্নি মুসলমানদের দেশ আর ইরান হচ্ছে প্রধানত শিয়া মুসলমানদের দেশ। আর এই ধর্মীয় বিবাদের কারণেই প্রধানত যুদ্ধে জড়িয়েছিল ইরাক এবং ইরান। এবং প্রায় আট বছর যুদ্ধ চলে এবং যুদ্ধ শেষে রাষ্ট্রসংঘের মধ্যস্থতায় ইরাক ইরান যুদ্ধের সমাপ্তি হয়। কিন্তু এই আট বছরের যুদ্ধে প্রায় দশ থেকে পনেরো লক্ষ লোক নিহত এবং আহত হয়েছিল।
এরপরে সাদ্দাম হোসেন ফের যুদ্ধে জড়ায়। সেই যুদ্ধের নাম হচ্ছে ইরাক কুয়েত যুদ্ধ। উনিশশো নব্বই থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত চলছিল। একে গালফ ওয়ারও বলা হয়। তাহলে ইরাক এবং কুয়েত যুদ্ধ, তাহলে সেই যুদ্ধ কেন হয়েছিল আমরা দেখব একটু। আমরা এখানে মানচিত্রে দেখতে পাচ্ছি ইরাকের নিচে অবস্থান করেছে কুয়েত, তার সীমান্ত রয়েছে কুয়েতের সঙ্গে ইরাকের। এই কুয়েত কি করে তোমার সীমান্তবর্তী অঞ্চলে তৈলকূপ খনন করে, অর্থাৎ খনিজ তেল উত্তোলনের কেন্দ্র গড়ে তোলে। কোথায়? ইরাকের সীমান্ত অঞ্চলে। আর কুয়েত যেহেতু নিচু স্থানে অবস্থিত, ইরাক একটু উপরে অবস্থিত, তাই তেলের যে চাপটা সেটা তোমার কুয়েতের দিকে বেশি ছিল। আর যখনই সীমান্ত অঞ্চলে তারা তৈলকূপ খনন করে তখন ইরাক সকলকে জানায় যে কুয়েত তাদের তেল চুরি করছে। এই অজুহাতে সাদ্দাম হোসেন তার সেনাবাহিনী পাঠায় কুয়েতে এবং তার সেনাবাহিনী কুয়েতে দখল করে নেয়। আর কুয়েতে দখল করে নিলে কুয়েতের যে রাজপরিবার ছিল সেই কুয়েতের রাজপরিবার সৌদি আরবে পালিয়ে আসে এবং ইরাক সম্পূর্ণ কুয়েতকে দখল করে নেয়। এই সময় ইউএনও রাষ্ট্রসংঘ ইরাককে কুয়েত থেকে সেনাবাহিনী সরিয়ে নিয়ে চলে যেতে বলে, কিন্তু সাদ্দাম হোসেনের ইরাক কুয়েত থেকে কোনো সেনাবাহিনী সরায়নি। আর না সরানোতে ইউএসের নেতৃত্বে প্রায় চৌত্রিশটা দেশ ইরাককে আক্রমণ করে। চারিদিক থেকে ইরাককে তোমার আক্রমণ করা হয়। আর আক্রমণ করলে এক বছরের মধ্যে ইরাক পরাজয় স্বীকার করতে বাধ্য হয়। আর এই যুদ্ধে তোমার কুয়েতে প্রায় আড়াই লক্ষ ইরাকি সেনা মারা যায়। তাহলে কত লক্ষ ইরাকি সেনা মারা গেছিল? প্রায় আড়াই লক্ষ ইরাকি সেনা মারা গিয়েছিল। এর পরবর্তী সময় ফের আবার আমেরিকার সাথে কুয়েতের যুদ্ধ বাঁধে। তাহলে সেটা কত সালে? সেটা হচ্ছে ইউএসএ। এক্ষেত্রে ইউএসএ ইরাককে আক্রমণ করে কত সালে? দুই হাজার তিন সালে। আক্রমণ করলে ইউএসএ ইরাককে সম্পূর্ণরূপে পরাজিত করে এবং সাদ্দাম হোসেনকে ধরে ফাঁসি দেওয়া হয়। ফাঁসি দিলে ইরাকে যে সুন্নি মুসলমানদের ক্ষমতা সাদ্দাম হোসেনের নেতৃত্বে ছিল সেই ক্ষমতার অবসান ঘটে। মার্কিন যুক্তরাষ্ট্র এই সময় ইরাকে শিয়া সম্প্রদায়ের যারা ছিল তাদেরকে ক্ষমতায় আনে। এতে সাদ্দাম হোসেনের যে সেনাবাহিনী ছিল সেই সেনাবাহিনী ইনসিকিওর, অর্থাৎ নিরাপত্তাহীনতায় ভোগে। যেহেতু শিয়া এবং সুন্নিদের মধ্যে উত্তেজনা ছিল, তাই সুন্নি সম্প্রদায়ের অর্থাৎ সাদ্দাম হোসেনের সেনাবাহিনী নিরাপত্তাহীনতায় ভোগে এবং তারা সংগঠিত হয়ে উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে আইএসআইএস জঙ্গি সংগঠন তৈরি করে। আর আইএসআইএস এর প্রধান উদ্দেশ্য কী ছিল? যে ইরাক এবং সিরিয়ার একটা বিস্তৃত অঞ্চল নিয়ে একটি ইসলামিক রাষ্ট্র গঠন করা, যেখানে শরিয়া কানুন অনুসারে বা আইন অনুসারে সেই রাষ্ট্রটি চলবে। আর তাদের লক্ষ্য ছিল খ্রিস্টান সম্প্রদায় অর্থাৎ পশ্চিমী দুনিয়ার যাকে পাওয়া যাবে তাকে হত্যা করা, এবং শিয়া সম্প্রদায়ের ওপরে তাদের ক্ষোভ ছিল। এবং তারা কি করে, যারা যারা পশ্চিমী দুনিয়ার অর্থাৎ খ্রিস্টান সম্প্রদায়ের যারা আইএসআইএসের কাছে ধরা পড়েছিল তাদেরকে হিংস্রভাবে তাদেরকে হত্যা করা হয় এবং সেইগুলো ভিডিও তুলে গণমাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। এর পরবর্তী সময় এই কারণে আইএসআইএসকে বলা হয় পৃথিবীর সবথেকে হিংস্র জঙ্গি গোষ্ঠী। আর আইএসআইএসের পরে দ্বিতীয় যে হিংস্র জঙ্গি গোষ্ঠী সেটা হচ্ছে বোকো হারাম, আফ্রিকা মহাদেশে, পরে পড়াবো সেগুলো। তাহলে আইএসআইএস জঙ্গি গোষ্ঠী পরবর্তী সময়ে আমেরিকা যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড এদের মিলিত আক্রমণের ফলে প্রায় বিলুপ্ত হয়েছে। বর্তমানে যারা রয়েছে তারা সক্রিয়ভাবে নেই, তবে অনলাইনের মাধ্যমে তাদের সদস্য বাড়ানোর তারা চেষ্টা করছে। তাহলে এই হচ্ছে ইরাকের দীর্ঘদিনের থেকে বর্তমান সময় পর্যন্ত বিস্তারিত ইতিহাস। তাহলে এখানে ক্লাস শেষ করা হচ্ছে। যারা এখন আমাদের A To Z GS সেন্টারটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের চ্যানেলে World geography ছাড়াও সাবজেক্টের অনুসারে মাল্টিপল চয়েস, ব্যাখ্যামূলক এবং কনসেপচুয়াল বিভিন্ন ক্লাস আলোচনা করা হবে। সবাইকে ধন্যবাদ।